যুক্তরাজ্যের লন্ডনের হেনল্টে তলোয়ার নিয়ে হামলা চালিয়েছেন এক ব্যক্তি। তলোয়ার হামলায় আহত হওয়া পুলিশ কর্মকর্তা এবং সাধারণ মানুষসহ পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত মঙ্গলবার ত্রিশ এপ্রিল স্থানীয় সময় সকাল সাতটায় এই ঘটনা ঘটে। তলোয়ার হামলার সঙ্গে জড়িত ছত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর আগে লন্ডন মেট্রোপলিটন পুলিশ জানিয়েছিল, তারা খবর পায় তুর্লো গার্ডেন্সের একটি বাড়ির ভেতর গাড়ি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরপর তারা জানতে পারে তলোয়ার দিয়ে সাধারণ মানুষকে আহত করা হয়েছে। পরবর্তীতে দুই পুলিশ কর্মকর্তাও আহত হন। পুলিশ জানিয়েছে, এই তলোয়ার হামলাকে তারা জঙ্গি হামলা হিসেবে দেখছেন না। যে ব্যক্তি হামলা চালিয়েছেন তার কোনো মানসিক সমস্যা ছিল কিনা সে বিষয়টি এখনও যাচাই বাছাই করা হবে। এছাড়া হামলার সঙ্গে অন্য কেউ জড়িত নয় বলেও ধারণা তাদের। যে ব্যক্তি তলোয়ার হামলা চালিয়েছেন তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়েছে। এতে দেখা যাচ্ছে তিনি বিশাল বড় একটি তলোয়ার হাতে নিয়ে একটি বাড়ির এক কোনায় দাঁড়িয়ে আছেন, আর তাকে ঘিরে ধরার চেষ্টা করছেন পুলিশ কর্মকর্তারা। হামলার পর নিরাপত্তার স্বার্থে সেখানকার আন্ডারগ্রাউন্ড স্টেশন বন্ধ করে দেওয়া হয়। লন্ডনের মেয়র সাদিক খান জানিয়েছেন, হামলার ঘটনা শুনতে পেরে তিনি খুবই মর্মাহত হয়েছেন এবং এ ব্যাপারে খোঁজখবর রাখতে মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সঙ্গে যোগাযোগ রেখেছেন। News desk, channel sixteen.